নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকে আমি একটি ভৌতিক গল্প পাঠ করব। গল্পটির নাম রামগড়ের রাত, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। সে বছর শীত এমন জাঁকিয়ে পড়েছিল যে শাল সোয়েটারেও সুবিধে হচ্ছিল না। আমার বয়স তখন চব্বিশ কি পঁচিশ, সবে সরকারি চাকরিতে জয়েন করেছি, ফলে হাতে টাকা পয়সাও ছিল। হঠাৎই এক বন্ধুর কথা শুনে রাজরাপ্পায় ছিন্নমস্তা দেবী এবং দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমস্থল দেখতে যাবার খুব ইচ্ছে হলো। বাড়িতে বাবা মা অন্যান্য আত্মীয় স্বজনরা সবাই বারণ করলেন ওই সময় না যাওয়ার জন্য, কারণ এখানেই যখন এত শীত তখন ওদেশে না জানি শীত কত প্রবল হবে। আমি কিন্তু কারো কথায় কর্ণপাত করলাম না। দু একজন বন্ধুকে সঙ্গে যাওয়ার কথা বলতেই তারা বলল, পাগল নাকি? অবশেষে কাউকে না পেয়ে আমি নিজেই রাঁচি এক্সপ্রেসে আমার নিজের জন্য একটা টিকিট কেটে নিলাম। রাজরাপ্পা যেতে হলে রামগড় হয়েই যেতে হয়, তাই কেউ কেউ হাজারিবাগ দিয়েও যাওয়া পছন্দ করেন। আমি রাঁচির পথই বেছে নিলাম। যাই হোক, আমি রাঁচিতে নেমে দুদিন থেকে শহরটা একটু ঘুরে বেরিয়ে নিলাম। এরপর একদিন সকালের বাসে রওনা হলাম রামগড়ের দিকে। রামগড় থেকে রাজরাপ্পা দেখার সুবিধে খুব। রাজরাপ্পা দেখা হলে হাজারিবাগ দিয়ে ফিরব, এটাই আমার বাসনা। রাঁচি বা রামগড় তখন বিহার প্রদেশের মধ্যে ছিল। তা সেই প্রচণ্ড শীতের মুখে এসে বুঝতে পারলাম কাজটা খুব একটা ভালো করিনি। আর এক মাস বাদে এলে এমন ভয়ঙ্কর হাড় কাঁপানো ঠান্ডার কবলে পড়তে হতো না। তবুও বয়স তখন খুবই কম, একেবারেই উঠতি যৌবন, তাই অত শীতে কাবু হয়েও একেবারেই হার মানিনি। রামগড়ে যখন বাস থেকে নামলাম, বেলা তখন প্রায় বারোটা। রামগড় তখন এখনকার মতো এত জমে ওঠেনি। খুব নিম্নমানের এমন একটি কি দুটি হোটেল ছিল যেখানে রাত্রিবাস করা যায়, কিন্তু দুর্ভাগ্য এই নিম্নমানের ওই হোটেল দুটির কোনোটিতেও জায়গা পাওয়া গেল না। আর রাজরাপ্পায় যে যাব সেখানে তো থাকার কোনো ব্যবস্থাই নেই। সন্ধ্যের পর একেবারেই শুনশান হয়ে যায় জায়গাটা। মন্দিরের পূজারী, দোকানদার ও পশারীরা বেলা গড়াতেই সবাই উধাও হয়ে যায় সেখান থেকে। তাই কি যে করি যখন ভাবছি, তখনই এক মধ্যবয়সী ভদ্রমহিলা কিছু কেনাকাটা করে ফিরছিলেন। আমায় দেখে বললেন, আপনি কি ঘর খুঁজছেন? বললাম, হ্যাঁ।
আমার একখানা ঘর আছে, আমি আপনাকে ভাড়া দিতে পারি। কজন আছেন আপনারা? আমি একাই। ভদ্রমহিলাকে দেখে মনে হলো বেশ জাঁদরেল গোছের। বললেন, ও মা, একা কেউ বেড়াতে আসে? বলি চোর ছ্যাঁচোর নও তো? আমি বললাম, কেন, আমায় দেখে কি সেই রকম বলে মনে হচ্ছে? মুখ দেখে কি মানুষ চেনা যায়? কে যে কি ধান্দায় আসে তা কে জানে। যাই হোক, সচরাচর কাউকে ঘর ভাড়া আমি দিই না, তা তোমার অল্প বয়স দেখেই ঘর দিচ্ছি, না হলে এখন তুমি যাবেই বা কোথায়? আমার এই ঘরের ভাড়া চল্লিশ টাকা, তুমি একা যখন পঁচিশ টাকাই দিও। ভদ্রমহিলা প্রথমে আপনি, পরে তুমিতে এলেন। ভালোই লাগলো। বললাম, পঁচিশ টাকাই দিতে আমি রাজি, চলুন তাহলে আপনার ওখানেই যাই। আমি ভদ্রমহিলার সঙ্গে এলাম। বাস রাস্তার বাঁদিকে একটা গলির মধ্যে দু তিনটে বাড়ির পরই ওনার ছোট্ট দোতলা বাড়ি। নিচের তলায় উনি নিজে থাকেন, ওপর তলাটা ভালো লোকজন দেখলে মওকা পেলে ভাড়া দেন। নিচে ওপরে দুদিকেই জল, কল, বাথরুমের ব্যবস্থা ভালো। ভদ্রমহিলা ওপরে উঠে আমাকে দাঁড়াতে বলে দু পাঁচ মিনিটের মধ্যেই ঘরটাকে পরিষ্কার করে ফেললেন। তারপর বললেন, দুটো কম্বল আছে, যদি লেপের দরকার হয় তো বলো, কোথাও থেকে আনিয়ে দেব। কদিন থাকবে শুনি? আজ তো আছি, কাল রাজরাপ্পা দেখে পরশু ধানবাদ অথবা হাজারিবাগে চলে যাব। কেন, সেখানে আবার কি আছে? কিছুই নেই, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। ভদ্রমহিলা আমাকে ঘর খুলে দিয়ে বিদায় নিলেন। তারপর নিচের থেকে হেঁকে বললেন, চান টান হয়নি নিশ্চয়ই, যদি গরম জল লাগে তো বলো, আমি ব্যবস্থা করে দেব। তাহলে তো খুব ভালো হয়, না হলে এই শীতে চান করা অসম্ভব। প্রায় দশ মিনিট বাদে ভদ্রমহিলা এক বালতি গরম জল নিজেই নিয়ে এসে রেখে গেলেন আমার বাথরুমে। আমি প্রবল শীতকে উপেক্ষা করেও কোনো রকমে স্নানের পর্ব সমাধা করলাম। তারপর বাস রাস্তার ধারে কতকগুলো সস্তার হোটেলে উঁকিঝুঁকি মেরে দেখলাম আমার রুচি অনুযায়ী কোথাও কোনো খাবার পাওয়া যায় কি না। এইভাবে ঘুরতে ঘুরতে মোটামুটি একটি হোটেল পেয়ে সেখানেই ঢুকে পড়লাম। ভাত, ডাল, তরকারি, মাছ সবই আছে ওখানে। সাত টাকায় দম ভোর। এখানে খেতে বসেই রাজরাপ্পা যাওয়ার ব্যাপারে খোঁজ নিতে লাগলাম হোটেলের লোকেদের কাছে।
হোটেলের মালিক বললেন, কাল সকালে যাবেন তো? আমার এই হোটেলের সামনেই অনেক ট্রেকার এসে জড়ো হবে, কোনো অসুবিধা হবে না। রাজরাপ্পা খুব ভালো জায়গা, যান ঘুরে আসুন। তারপর জিজ্ঞেস করলেন, এখানে উঠেছেন কোথায়? আমি ওই ভদ্রমহিলার বাড়ির কথা বললাম। শুনে মালিক একটু গুম খেয়ে গেলেন। তারপর বললেন, দুদিনের ভাড়ায় কি ওকে দিয়ে দিয়েছেন? বললাম, না, একদিনের ভাড়া দিয়ে দিয়েছি। তাহলে এক কাজ করুন, আজকের রাতটা কোনো রকমে ওখানে কাটিয়ে কাল সকালে রাজরাপ্পা যাওয়ার সময় ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে এখানে চলে আসুন, আমি আপনার থাকার ব্যবস্থা করে দেব। তারপর একটু সময় নিয়ে কি যেন ভেবে বললেন, আপনি একা তো, একটা রাতই বা ওখানে কাটাবেন কি করে তা তো ভেবে পাচ্ছি না। আমি বললাম, কেন বলুন তো, ভদ্রমহিলা কিন্তু আমার সঙ্গে খুব ভালো ব্যবহারই করছেন। মালিক বললেন, ভদ্রলোককে দেখেছেন? না তো। ঠিক আছে, একটা রাত কোনো রকমে ওখানে কাটান, কাল আপনার ব্যবস্থা করে দেব। আমি আর কোনো কথা না বলে খাওয়া শেষ করে আবার নিজের আস্তানায় ফিরে এলাম। হোটেলের মালিক কেন যে আমাকে এখানে থাকতে না করছেন তা ভেবে পেলাম না। তবু ওর কথা শোনার পর আমার মনে কেমন যেন একটু ভয় ঢুকে গেল। যাই হোক, কনকনে ঠান্ডায় বেশ কিছুক্ষণ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার পর ঘরে তালা দিয়ে বাইরে বেড়াতে চললাম। দু একদিনের জন্যে তো এসেছি, সব সময় ঘরে শুয়ে থেকে কি করব? দিনের আলোয় জায়গাটাকে একটু ভালো করে ঘুরে দেখি। সিঁড়ি বেয়ে নিচে নামতেই ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো। ভদ্রমহিলা বললেন, আমাকে গরম জলের জন্য একটা টাকা দেবে বাবা। তারপর বললেন, দুপুরে কোথায় খেলে? আমি যে হোটেলে খেয়েছিলাম সেই হোটেলের নাম বললাম। ভদ্রমহিলা নাক মুখ সিঁটকে বললেন, চারিদিকে এত খাবার হোটেল, শেষকালে থেকে থেকে ওইখানে গেলে খেতে? খুব বাজে স্বভাব লোকটার, সব সময় আমার বাড়ির বদনাম করে। যাই হোক, রাতে আর কোথাও যেন যেও না, দুটো ডাল রুটি আমিই করে দেব, এর বেশি অন্য কিছু তো বাইরেও পাবে না। তাছাড়া সন্ধে হতে না হতেই লোকজন কমে গেলে সব বন্ধ হয়ে যায় এখানকার। আমি বললাম, বেশ তো, ডাল রুটিই খাবো, আমার জন্যে চারখানা রুটি করবেন। আমি এবার আলাপ জমানোর জন্য বললাম, নিচের এই ঘর দুটোই কি আপনি একাই থাকেন? না না, একা থাকবো কেন, আমার কর্তা আছেন, আমরা দুজনেই থাকি। কই, তাকে তো দেখছি না। উনি একটু দরকারি কাজে রাঁচি গেছেন, ফিরতে রাত হবে।
আমি আর কথা না বাড়িয়ে একটি টাকা ভদ্রমহিলার হাতে দিয়ে বড় রাস্তায় এলাম। তারপর একটা দোকানে চা খেয়ে ঘুরতে লাগলাম পথে পথে। এদিকে অনেক ছোট ছোট পাহাড় ও এলাকা ঘিরে অনেক বন জঙ্গল আছে, তাই দেখে সময় কাটাতে লাগলাম। সন্ধে পর্যন্ত ঘোরার পর শীতের দাপট বৃদ্ধি পেলে সস্থানে ফিরে এলাম আবার। ভদ্রমহিলা তখন ঘরের কাজ করছিলেন। একবার আড়চোখে তাকিয়ে দেখলেন আমার দিকে, তারপর আবার কাজে মন দিলেন। তখন লোডশেডিং চলছে। আমি টর্চের আলোয় পথ দেখে সিঁড়ি বেয়ে ওপরে উঠে ঘরের দরজা খুলতেই চক্ষু স্থির হয়ে গেল। কেননা দরজা খোলার সঙ্গে সঙ্গেই দেখলাম এক তরুণী ঘরের ভেতর থেকে আমার পাশ কাটিয়ে দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। ওই দৃশ্য দেখে শিহরণ খেলে গেল আমার সারা শরীরে। কে এই তরুণী? আমার ঘরে ঢুকলো কি করে? তাছাড়া যখন থেকে আমি এখানে এসেছি তখন থেকে ওই ভদ্রমহিলা ছাড়া আর কাউকে তো আমি এখানে দেখিনি। তার চেয়েও বড় কথা, আমার তালাবন্ধ ঘরে ওই তরুণী ঢুকলো কি করে? আমি দ্রুত নেমে এলাম নিচে ভদ্রমহিলার কাছে। ভদ্রমহিলা বললেন, কিছু বলবে? আমি ওই আশ্চর্যজনক ঘটনার কথা বললাম ভদ্রমহিলাকে। শুনে উনি বললেন, ও তোমার মনের ভুল বাবা, কি দেখতে কি দেখেছ, না হলে তালাবন্ধ ঘরে কে ঢুকবে?